হ্যালো হাই ফ্রেন্ডস, আপনারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন যে আপনাদের কৃষক বন্ধু টাকা কবে আসবে। আপনাদের জন্য খুবই খুশির খবর, পূর্ব মেদিনীপুর জেলায় আজকে কৃষক বন্ধু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। আজকে আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাবো যে মেসেজটি এসেছে যে কৃষক বন্ধু টাকা 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রিয়েট হয়েছে। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা কৃষক বন্ধু না আসে, তাহলে আপনি কিভাবে চেক করবেন আপনার এসেছে কি না, বা আপনার কোনো ভুলভাল আছে নাকি, আপনি কিভাবে চেক করবেন, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি চেক করবেন আপনার যদি কৃষক বন্ধুর টাকা না আসে, আপনার কি জন্য আসেনি, আপনি কিভাবে চেক করবেন, এবং যে কৃষক বন্ধু টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে ওর লাইভ প্রুফটা আমি আপনাদেরকে মেসেজের মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, এবং যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার যে 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কৃষক বন্ধুর, আপনি ওটা দেখে নিন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি মেসেজটি ওপেন করে নিয়েছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার 2000 টাকা ঢুকে গেছে। এখানে দেখতে পাচ্ছেন 2000 টাকা ঢুকেছে। এখানে দেখতে পাচ্ছেন WBSC, এখানে মানে ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্ট থেকে কৃষক বন্ধুর টাকা ঢুকেছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কৃষক বন্ধু টাকা ঢুকে গেছে। যদি আপনার না ঢুকে তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন, কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন। তো স্ট্যাটাস চেক করার জন্য আপনি প্রথমে আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। যেমন আমার এখানে ক্রোম ব্রাউজারটি আছে, তো আমি এই ব্রাউজারটি ওপেন করে নেব। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, তো আপনি এখানে টাইপ করবেন কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, ওয়েব পেজ আপনার ওপেন হয়ে যাবে। আপনার যদি এরকম না আসে তাহলে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইনের অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে আপনি টিক বক্সে টিক করে ডেস্কটপ সাইট করে নেবেন, আপনার ডেস্কটপ সাইটে পেজটি ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে আপনি আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে কৃষক বন্ধুর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। এখানে আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখার জন্য পুরো আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লেখা আছে, এখানে ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্টের লোগো আছে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশন আছে, সেকেন্ড অপশন আছে নথিভুক্ত কৃষকের তথ্য। তো আপনি কি করবেন, এখানে নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন। ক্লিক করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকেও ভালো করে দেখে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লেখা আছে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। ভিডিওটি আপনি প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখবেন, যদি একটাও স্টেপ আপনি আপনি মিস করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো ভিডিওটি অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি এটাকে কি করবেন, হালকা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশনের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সিলেক্ট অপশনে ড্রপডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile number. তো আপনার কাছে এখানে যেটা থাকবে আপনি ওইটা দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনি আপনার কাছে যেটা থাকবে ওইটা আপনি এখানে এন্টার করে দেবেন, সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আইডি নাম্বারের অপশন আছে। আপনি যেটা সিলেক্ট করেছেন ওই আইডি নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। আপনি যদি আধার কার্ড সিলেক্ট করেছেন আপনার আধার নাম্বার দিতে হবে। আপনি যদি ভোটার কার্ড সিলেক্ট করেছেন আপনার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। আর আপনি যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেছেন আপনার এখানে মোবাইল নাম্বার দিতে হবে। আমি যেমন মোবাইল নাম্বারটি সিলেক্ট করেছি, তো আমি এখানে মোবাইল নাম্বারটি এন্টার করে দেবো। মোবাইল নাম্বার এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন I am not রোবটের অপশন আছে, মানে আপনি একজন মানুষ, রোবট না, ওটা আপনাকে কনসেন্ট দিতে হবে। এখানে চেক বক্সে আপনাকে চেক করতে হবে। তো আপনি কি করবেন, এখানে চেক বক্সে চেক করে দেবেন। চেক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার এখানে টিক চলে আসবে। যদি আপনার টিক না আসে ক্যাপচার আসবে, ক্যাপচারটি আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি ক্যাপচারটি ফিল আপ করে দেবেন যদি আপনার কাছে আসে। ক্যাপচার ফিল আপ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সার্চের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার কৃষক বন্ধু পুরো ডিটেলস চলে আসবে। আপনি কি করবেন, এটাকে হালকা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন AKDID, মানে আপনার অ্যাকনোলেজমেন্ট আইডি দেখাবে। এখানে KBID মানে আপনার কৃষক বন্ধু আইডি দেখাবে। এখানে আপনার ভোটার কার্ড নাম্বার দেখাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি হালকা এদিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বারের অপশন আছে। এখানে যদি আপনার আধার নাম্বার দেখায় তো ঠিক আছে, যদি আপনার আধার নাম্বার না দেখায় তো আপনি আপনার কৃষক বন্ধু টাকা পাবেন না। যদি আধার নাম্বার না দেখায় ইমিডিয়েট গিয়ে আপনি আপনার কৃষি দপ্তরে গিয়ে আধার কার্ডের নাম্বারটা আপনার কৃষক বন্ধু আইডিতে আপনার কৃষক বন্ধু অ্যাকাউন্টে লিঙ্ক করে নিন। যদি আপনি লিঙ্ক করে নেন তো আপনি টাকা পেয়ে যাবেন। যদি আপনি লিঙ্ক না করেন তাহলে আপনি টাকা পাবেন না। তারপর আপনাকে এখানে ফার্মার নাম মানে আপনার নাম দেখাবে, তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট দেখাবে, তারপর এখানে আপনার ব্লক দেখাবে। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন ঠিকঠাক আছে নাকি। তারপর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে এদিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রাম পঞ্চায়েত কি ওটা আপনাকে এখানে দেখাবে। আপনার ভিলেজ দেখাবে, মানে আপনার গ্রাম কি আছে ওটা দেখাবে। টোটাল আপনার জায়গা কত আছে ওটা আপনাকে এখানে দেখাবে। এখানে আপনার স্ট্যাটাস দেখাবে, আপনার অ্যাপ্রুভ না আপনার অ্যাড অন বা আপনার রিজেক্ট কি এটা আপনাকে এখানে দেখাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন, বা ফার্মার ডিলেট নাকি ওটা আপনাকে এখানে স্ট্যাটাসের জায়গা দেখাবে। এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে এদিকে আবার চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন স্ট্যাটাস, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসেছে কি না ওটা দেখার জন্য এখানে আপনি ট্রানজেকশন স্ট্যাটাসে দেখতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড, মানে এই অ্যাকাউন্টটি ভ্যালিড আছে, এখন টাকা এই অ্যাকাউন্টে ঢুকেনি। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তো এখানে আপনার ট্রানজেকশন সাকসেস দেখাবে। যেমন আমি আপনাকে মেসেজটি দেখিয়েছি, যে আইডিটি দিয়ে দেখিয়েছি ওর অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। যদি আপনার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে আপনি আজকের মধ্যে, আজকে রাত্রের মধ্যে আপনি টাকা পেয়ে যেতে পারেন। এইভাবে আপনি আপনার কৃষক বন্ধু আইডি স্ট্যাটাস চেক করতে পারবেন।
আর যদি আপনার অ্যাকাউন্টে না টাকা আসে, তাহলে আপনি এক দুদিন ওয়েট করুন, আপনার অ্যাকাউন্টে অবশ্যই টাকা চলে আসবে। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। Thank you friends. R friends, আমার একটি হিন্দি চ্যানেল আছে SSK আনজার নামে। যদি আপনাকে এইরকম টাইপের আরো ভিডিও দেখতে ইচ্ছা হয় বা আপনি যদি চান এরকম আরো ভিডিও দেখতে, তাহলে ওই চ্যানেলটি গিয়ে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিও নিচে আমি ডিসক্রিপশনে ওই চ্যানেলটির লিঙ্ক দিয়ে দেবো, আপনি অবশ্যই ওই চ্যানেলটিকে, হিন্দি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম অন্য অন্য আরো ভিডিও দেখতে পারবেন। Thank you friends.